আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঈদের পরবর্তী সময়ে শাহ আলী মার্কেটে কিন্তু অবস্থা আমি একটু দেখানোর চেষ্টা করি। অনেক দোকান ক্লোজ হয়ে গেছে, আমি বিকেলের দিকে আসছিলাম, আর কিছু কিছু দোকান কিন্তু অলরেডি খুলছে। তো আমরা আইকন টেক্সে কিন্তু চলে আসলাম। টি শার্টের কিন্তু ভেরিয়েশন প্রচুর, আর যারা আইকন টেক্সে মালগুলো আপনার নিতে চান একদম শোরুম কোয়ালিটি প্রত্যেকটা প্রোডাক্ট হয়ে যাবে। আমি একটু জাস্ট দেখানোর চেষ্টা করতেছি ঈদের পরবর্তী সময় যে কালেকশনগুলো আছে বাইরের, এখনো প্রচুর কিন্তু স্টক চলে আসছে। স্টকটা ফার্স্ট আমরা দেখানোর চেষ্টা করি। যারা আসতে চান কিন্তু আইকন টেক্সে প্রচুর এখান থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন, কেমন। আর আমি কালেকশনগুলো দেখানোর চেষ্টা করি, যারা নিতে চান হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কিন্তু ফোন দিলেই একদম আনকমন কিন্তু ইউনিক ডিজাইনে দেখেন, আর ভেরিয়েশনটা কিন্তু চমৎকার। আর টি শার্টের কালেকশনগুলো দেখেন।
ড্রপ শোল্ডার বলি,
আচ্ছা, তারপর আমি একটা কালেকশন দেখাচ্ছি, কিছু কিছু দেখানোর চেষ্টা করে। যারা বেশি কালেকশন দেখা চান, দেখতে চান, অবশ্যই ডিসপ্লেতে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। প্রয়োজনে যে কোনো প্রোডাক্টের পিকচার যদি পেতে চান অবশ্যই কিন্তু আপনাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিতে হবে, কেমন। দেখেন একটা দেখো, এটা ইউনিক ডিজাইন গ্রামীণ চেকের মধ্যে, হ্যাঁ চমৎকার কিন্তু। আর ব্ল্যাক কালারের মধ্যে প্রচুর ভেরিয়েশন আছে, প্রচুর ইউনিক ডিজাইন দেখেন,
মেটালের টি শার্ট,
চমৎকার কিন্তু দেখেন। আসলে আপনার দেখলে বুঝতে পারেন, ফেব্রিক্সটা যদি আমি একটু ধরে দেখাই, একদম স্টিচ হবে। আর সাইজটা কিন্তু এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে, 6 পিসের বিলিস্টার হবে। যারা নিতে চান 6 পিস করে নিতে পারেন সর্বনিম্ন দোকানে এসে। আর কোরিয়ার কন্ডিশনার যদি নিতে চান অবশ্যই কিন্তু আমি ভাইয়ের সাথে কথা বলে দেখছি। টিপু ভাই কিন্তু এখানে দোকান আসলেই পাবেন, পাশাপাশি মাশাআল্লাহ হুজুর থাকবে, আমি প্রতিনিয়ত ওনাকে দেখি আমি। এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে। আসলে ভাই বিজি, যার কারণে আমরা ফুল ভিডিওটা দিতে পারলাম না। যারা প্রোডাক্ট সম্পর্কে জানতে চান, প্রোডাক্টগুলো নিতে চান, পিকচারগুলো পেতে চান, অবশ্যই টিপু ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার নক করলে কিন্তু ভাই আপনাকে যথেষ্ট সাপোর্ট দেবে। আর ডিসক্রিপশন বক্সে ভাইয়ের ঠিকানা দিয়ে রাখবো। এটা কিন্তু শাহ আলী স্কুল অ্যান্ড কলেজ মার্কেটের তৃতীয় তলাতে A42 নম্বর শপে। যারা আসতে চান চলে আসবেন। আর চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, কেমন। অনেক কালেকশন আছে, হ্যাঁ প্রচুর প্রচুর কালেকশন আছে। আর এরকম কিন্তু বিল স্টারের ক্যাটাগরি
সব কটন বলছে।
আর স্মার্ট পলি, হ্যাঁ পলিগুলো আমি ধরলাম, আগে বুঝছিলাম না যে এরকম ভালো পলি হবে। স্মার্ট পলি খুব ভালো পলি হবে, হ্যাঁ। অনেকে চান পলিগুলো, যারা ভালো শোরুমে সেল দিতে চান তারা কিন্তু ভালো পলিগুলো চান, কেমন।
অনেকে নিয়ে হোলসেলার করতে পারবে, আমরা ডিলার নিয়োগ দিচ্ছি, নিয়ে হোলসেলে বিক্রি করতে পারবো।
প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু অনেকে আবার হোলসেল নিয়ে আবার হোলসেল সেল দিতে চান। আমি বলতে পারি আসলে কিন্তু আইকন টেক্স কিন্তু মাদার হোলসেলার নিজস্ব প্রস্তুতকারক, আমি যেটা ভাইয়ের সাথে আলোচনা সাপেক্ষে বুঝতে পেরেছি।
আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
হ্যাঁ অনেক ডিজাইন। আর এছাড়া আমি ভাইয়ের সাথে যেটা ফার্স্টে আলোচনা বলছিলাম যে যারা এগুলো বানায় নিতে চান তারা কিন্তু নিতে পারবেন এখানে এসে ভাইয়ের সাথে আলোচনা সাপেক্ষে। দেখেন আমি একটু কালেকশনগুলো দেখানোর চেষ্টা করি। হ্যাঁ প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস জানতে চাইলে অবশ্যই আপনাকে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিতে হবে, কেমন। আর প্রোডাক্টসে আরও পিকচার পেতে চাইলে অবশ্যই আপনাকে স্ক্রিনে দেওয়ার নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, প্রয়োজনে যে কোনো প্রোডাক্টের পিকচার পেতে পারবেন, কেমন। দেখেন অনেক কালার আছে,
টি শার্টটা দেখেন, ডান পাশে কালোগুলো কালো কালো কালো।
আচ্ছা, কালোর মধ্যে কিন্তু ইউনিক ডিজাইন আছে। হ্যাঁ দেখেন এই যে কালোর মধ্যে অনেক কালার আছে। আর ইয়াং জেনারেশনদের কিন্তু এগুলো বেশি চলে দেখেন।
না দেখেন।
হ্যাঁ, ইউনিক জেনারেশনে কিন্তু এগুলো খুব ভালো চলে দেখেন। আর যে ডিজাইনে চান একদম ইউনিক ডিজাইন প্রত্যেকটারই। আর ব্ল্যাকের মধ্যে হিউজ হিউজ পরিমাণ কিন্তু কালেকশন দেখেন। আসলে অনেক কালার আছে দেখেন, একটু দেখানোর চেষ্টা করে দেখেন। নতুন খাম, প্রচুর প্রচুর কালেকশন কেমন। আর দামটা কিন্তু একদম রিজনেবল হবে। অবশ্যই প্রাইসটা জানতে চাইলে বাইক কিন্তু ফোন দিতে হবে। দেখেন অনেকে যারা ইয়াং জেনারেশন, যারা স্টাইল পছন্দ করেন তারা কিন্তু দেখেন নো গার্লস ওয়াল দা ওয়েড। হ্যাঁ, তো চমৎকার দেখেন, চমৎকার। এখানে আরেকটা দেখেন, মানে একদম আনকমন ডিজাইনগুলো। হ্যাঁ, বাইরে যেগুলো করছে একদম আনকমন ডিজাইন, এগুলো হয়তো মার্কেটে খুব কমও পাবেন। আর প্রাইসটা সম্পর্কে আমি ধারণা দিলাম না, যেহেতু আমরা শর্ট ভিডিও করলাম। আর যদি বেশি ভালো ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। আর বাইরে নক করলে আমরা পরবর্তী একটা ভিডিও দেবো, হ্যাঁ ফুল ভিডিও দেবো, ফুল ডিটেলস আমরা জানিয়ে দেবো কেমন। এই পর্যন্ত ছিল আজকের ভিডিওতে। আর যারা আসতে চান কিপু বাইরে কিন্তু পাবেন দোকান। ভাই কিন্তু বিজি ছিল ঈদের পরবর্তী সময়, কালেকশনে অনেক মানে গোছানো গোছানো এগুলো কাজে বিজি ছিল, তাই আমরা বাইকে নিতে পারলাম না। নেক্সট টাইম আমরা ভিডিও অবশ্যই নেব। এ পর্যন্ত ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।